আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
মহাবীর আখড়া মহরম শারদ সম্মান অনুষ্ঠানের আয়োজন করা হয় কুলটি থানার পক্ষ থেকে কুলটি ক্লাবে, যেখানে প্রতিটি কমিটির লোকজন উপস্থিত ছিলেন, যেমন কুলটি, বরাকর, নিয়ামতপুর, সাক্তরিয়ার লোকজন। এদিন এই অনুষ্ঠানে প্রধানত এসিপি পশ্চিম জাভেদ হোসেন, কুলটি থানার ইনচার্জ কিষানেন্দু দত্ত সহ প্রতিটি থানার ইনচার্জ এদিন এখানে উপস্থিত ছিলেন। এদিন এসিপি কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
Sir, আজকে কি প্রোগ্রাম করলেন সংক্ষেপে বলুন।
স্যার আজ
প্রতি বছর যেমন অনুষ্ঠান হয়, এবছরও তার কোনো অন্যথা হয়নি। যে প্রতি বছর দুর্গাপুজো, মহরম আর মহাবীর ঝান্ডা, হ্যাঁ কালী পুজো, এই নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয়। আসলে প্রত্যেক পুজো কমিটিকে ডাকা হয় এবং তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা এনভায়রনমেন্ট, প্রতিমা এই রিলেটেড যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের ডেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছি।
স্যার কত কত কমিটি যে আছে, মানে কত কমিটির লোক এসেছিল, কতজন?
17টা মতো ছিল।
মানে কুলটি নিয়ামত বড় সব নিয়ে?
হ্যাঁ, সব মিলিয়ে 17 জন মতো।
আচ্ছা,
সাততরিয়া, বড় চৌরঙ্গি সব মিলিয়ে 17 জন মতো পুজো কমিটি ছিল।
কুলটি থানায়
তা সবচেয়ে ভালো পারফরমেন্স কার হলো যে ফার্স্ট যে যাকে দিয়েছে?
দেখুন, এটা বিভিন্ন বিভিন্ন মানদণ্ডে মাপা হয়েছে, যেমন কারো প্রতিমার দিক দিয়ে, কেউ আবার আপনার এনভায়রনমেন্টের দিক দিয়ে, মানে বিভিন্ন রকম পার্টিসিপেশনের ওপর ডিপেন্ড করে আমাদের করা হয়েছে এটা বিভিন্ন মানদণ্ড।
শিল্পাঞ্চলবাসীদের জন্য স্যার কিছু মেসেজ দিতে চাইবেন পূজা উপলক্ষে?
একটাই, সামনেই আমাদের বাঙালির বড় পুজো হলো দুর্গাপুজো। সবাই শান্তিতে ঘরের বাইরে গিয়ে পুজো দেখুন। আমরা পুলিশ মানে এডিপিসির তরফ থেকে প্লাস আমাদের কুলটি থানার তরফ থেকে সবাই আপনাদের পাশে আছি এবং সব কিছু দেখার দায়িত্ব আমাদের। শান্তি শৃঙ্খলাটা আমরা ঠিকঠাকভাবে দেখবো, আপনারাও ঠিকঠাকভাবে পুজো দেখবেন, এটাই আমাদের বক্তব্য, আর কিছু না।
Thank you.
Thank you sir, thank you.